আপনি যদি আপনার ই কমার্স বিজনেস অথবা আপনার ক্লায়েন্টের ই কমার্স বিজনেসের SEO করতে চান, তাহলে আপনাকে সিম্পল একটা প্রসেস ফলো করতে হবে, যেমনটা আপনাদের স্ক্রিনের সামনেই রয়েছে। সবার প্রথমে আপনাকে কিওয়ার্ড রিসার্চ করতে হবে। কিওয়ার্ড রিসার্চ মানে হচ্ছে আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা কোনো কাস্টমারের কাছে সেল করতে যাচ্ছেন, সো তারা কিন্তু গুগলে কোনো না কোনো কথা লিখে সার্চ করে আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা পারচেস করার জন্য। সো আপনার কাজ হচ্ছে সেই টার্মসগুলোকে রিসার্চ করে খুঁজে বের করা, যেটাকেই অ্যাকচুয়ালি বলা হয় keyword research. Then technical audit. আমরা যদি কোনো কথা লিখে সার্চ করি গুগলে, গুগলে কিন্তু অসংখ্য রেজাল্ট আসে। সো কাউকে সবার প্রথমে দেখায়, কোনো একটা ওয়েবসাইটকে আবার সেকেন্ডে দেখায়, কোনো একটা ওয়েবসাইটকে থার্ডে দেখায়। এর অন্যতম রিজন হচ্ছে গুগলেরও কিছু রুলস রেগুলেশন আছে। সো এই গুগলের রুলস রেগুলেশনটা আমার ই কমার্স ওয়েবসাইটটা কতটুকু মেনটেন করছে সেই অডিট করাটাকে অ্যাকচুয়ালি বলা হয় technical audit. Then on page optimization. এই অন পেজ অপটিমাইজেশন বলতে বোঝায় এই যে টেকনিক্যাল অডিট করে আমরা যেই প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করি সেই প্রবলেমগুলোকে সলভ করা হয় এই সেকশনটাতে এসে। দেন আমাকে কাজ করতে হয় কন্টেন্টের উপরে। আমার ই কমার্স বিজনেসে যেই ধরনের কন্টেন্ট আছে, এখানে কন্টেন্ট বলতে যে শুধুমাত্র টেক্সট তা কিন্তু না, একটা ইমেজও কিন্তু ওয়ান কাইন্ড অফ কন্টেন্ট, একটা video one kind of content. So এই যে কন্টেন্টগুলো আছে এটা কতটুকু অপটিমাইজ আছে, কারণ আমার ওয়েবসাইটে কিন্তু আমি আমার প্রোডাক্ট বা সার্ভিসকে রিপ্রেজেন্ট করতেছি। সো মানুষজন যেই কথাগুলো লিখে সার্চ করে সেই কথাগুলো যদি আমার ওয়েবসাইটে না থাকে তাহলে কিন্তু গুগল বুঝবে না যে আমি অ্যাকচুয়ালি এই সার্ভিস বা প্রোডাক্টটা সেল করতে চাচ্ছি। দেন লিঙ্ক ক্যাম্পেইন। এই লিঙ্ক ক্যাম্পেইনের অন্য নাম হচ্ছে প্রোডাক্ট প্রমোশন। That means আমি একটা প্রোডাক্ট সেল করতে চাচ্ছি, আমি bangladesh এর টপ ব্র্যান্ডেড একটা কোম্পানি, কিন্তু মানুষজন যদি আমার নতুন ইন লঞ্চের কোনো প্রোডাক্ট বা নতুন ইনিশিয়েটিভ সম্পর্কে না জানে তাহলে কিন্তু কেউই আমার প্রোডাক্ট বা সার্ভিসটা পারচেস করবে না। সো that means আমাকে এই লিঙ্কের মাধ্যমে, লিঙ্ক ক্যাম্পেইনের মাধ্যমে মানুষজনের কাছে পৌঁছাইতে হবে আমার নতুন অফার সম্পর্কে। And last but not the least হচ্ছে result and R O I, return on investment. এই কথার মানে হচ্ছে আমাকে প্রতিনিয়ত স্ট্র্যাটেজিটাকে চেঞ্জ করতে হবে যদি আমার প্রিভিয়াস স্ট্র্যাটেজিটা কাজ না করে। সো রেজাল্ট অ্যান্ড আরওআই বলতে বোঝায় এই যে প্রত্যেকটা স্টেপ আমি কাজ করলাম, এই স্টেপটা কতটুকু ইফেক্টিভ হয়েছে। যদি ইফেক্টিভ না হয় তাহলে আমি পরবর্তী স্টেজে যাব। সো এই প্রসেসটা আপনাকে একেবারে পাই টু পাই ফলো করতে হবে। আপনি যদি কোনো কারণে এই একটা স্টেপ ওভারলুক করেন, লাইক আপনি টেকনিক্যাল অডিটটা ফার্স্টে করলেন, দেন কিওয়ার্ড রিসার্চ করলেন, তারপর অন পেজ অপটিমাইজেশন করলেন, তাহলে কিন্তু ভুল হবে। আপনি যদি success পেতে চান এবং প্রপার SEO করতে চান তাহলে আপনাকে এই স্টেপটাই ফলো করতে হবে, যেখানে সবার প্রথমে আপনাকে কিওয়ার্ড রিসার্চ করতে হবে, দেন টেকনিক্যাল অডিট করতে হবে, তারপরে on page optimization, content development, link campaign and lastly আপনাকে মেজার করতে হবে। সো চলেন আমরা প্রথমে শুরু করি কিওয়ার্ড রিসার্চ দিয়ে, যে কিভাবে কিওয়ার্ড রিসার্চ করতে হয় বা কিভাবে একটা ক্লায়েন্টের ওয়েবসাইটে মানুষজনকে ড্রাইভ করে আনতে হয়, সো that তার প্রোডাক্ট বা সার্ভিস যেন বেশিভাবে বেশি পরিমাণ সেল হয়। কিওয়ার্ড রিসার্চ, কিওয়ার্ড রিসার্চ বলতে আমরা অ্যাকচুয়ালি কী বুঝি? কিওয়ার্ড রিসার্চ হচ্ছে একটা SEO র একটা টাস্ক, আর এই টাস্ক মানে হচ্ছে আপনাকে এমন কিছু কিওয়ার্ডের লিস্ট খুঁজে বের করতে হবে যেই কথাগুলো লিখে মানুষজন গুগলে সার্চ করে। কিওয়ার্ড রিসার্চ, এখানে অ্যাকচুয়ালি দুইটা ওয়ার্ড ইউজ করা হয়েছে, একটা হচ্ছে কিওয়ার্ড আর একটা হচ্ছে রিসার্চ। সো এই দুইটা কথার মানে কি? সো প্রথমে আমরা আসি, যদি কিওয়ার্ডের কথা বলতে চাই তাহলে ব্যাপারটা হচ্ছে এমন যে কোনো ওয়ার্ডই কিন্তু একটা কিওয়ার্ড। লাইক আমার নাম হচ্ছে শুভ, এটা কিন্তু একটা কিওয়ার্ড। এখন চিন্তা করে দেখেন, আপনি যদি ব্রাইট স্কিলে এসে যদি বলেন শুভ শুভ বলে যদি গলা ফাটায়ও ফেলেন, কেউ কিন্তু আপনাকে বলবে না। কিওয়ার্ড রিসার্চ হচ্ছে SEO র একটা ইম্পর্টেন্ট টাস্ক, যার কারণ হলো কিওয়ার্ড থেকেই সব কিছু শুরু হয় এবং এর মাধ্যমেই মানুষজন আপনার বিজনেসকে খুঁজে পাবে। যদি আপনি কোনো কারণে ভুল কিওয়ার্ড খুঁজে বের করেন তাহলে মানুষজন কিন্তু আপনার বিজনেসের প্রোডাক্ট বা সার্ভিসকে খুঁজে পাবে না গুগলে। আর যদি আপনি সঠিক কিওয়ার্ড বের করতে পারেন তাহলে ম্যাক্সিমাম মানুষজন গুগলে যখন সার্চ করবে কোনো কথা লিখে, তখন কিন্তু আপনার ওয়েবসাইটটা খুব ইজিলি তারা খুঁজে পাবে। এই জন্যই SEO র মোস্ট ইম্পর্টেন্ট এবং ফান্ডামেন্টাল টাস্ক বলা হয় কিওয়ার্ড রিসার্চকে। এই কিওয়ার্ড রিসার্চ সম্পর্কেই গুগলের সিইও সুন্দর পিচাই একটা কথা বলেছে, আপনারা দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনের সামনে কোটেশন দিয়ে বলা আছে যে আপনি যখন গুগলে কোনো কথা লিখে সার্চ করবেন, গুগল দেখবে যে তার মেমোরিতে এই রিলেটেড সার্ভিস বা প্রোডাক্ট কে কে প্রোভাইড করতেছে, কোন কোম্পানি এই রিলেটেড সার্ভিস প্রোভাইড করতেছে, তার ইন্ডেক্সে কি কি আছে, এই related information. So best match যেটা করবে, যেই ওয়েবসাইটগুলো করবে সেই ওয়েবসাইটগুলো কিন্তু গুগল সার্চ রেজাল্টে শো করবে। আরও একটা ইম্পর্টেন্ট টাস্ক হচ্ছে এরকম যে আপনি কিন্তু গুগলে যেই কথাটা লিখেই সার্চ করবেন, গুগল কিন্তু আপনাকে সেই রেজাল্টই প্রোভাইড করবে। ফর এক্সাম্পল, আমরা একটা ব্লেন্ডার মেশিন কিনতে যাচ্ছি। সো একটু খেয়াল করে দেখেন, আমি আপনাদের সামনে গুগলে লিখতেছি বাই ব্লেন্ডার মেশিন। এই কথাটা লিখে যখন আমি এন্টার দিলাম, প্রথম যে রেজাল্টটা আসছে আমি সেই ওয়েবসাইটের ভিতরে ঢুকলাম, সেকেন্ড যা আসলো সেটার মধ্যে ঢুকলাম, তিন নম্বরে যে ওয়েবসাইটটা রেজাল্ট শো করেছে সেইটার ভিতরে ঢুকলাম। সো এখন আমরা একটু খেয়াল করে দেখি, এখানে হচ্ছে যেই ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা e commerce website, e commerce website. Second ওয়েবসাইটটায় যাই, সেকেন্ড ওয়েবসাইটটা কিন্তু একটা ই কমার্স ওয়েবসাইট যেখানে শুধু প্রোডাক্ট আছে এবং নিচে প্রাইসিং দেওয়া আছে। তিন নম্বরে যদি যাই, বেস্ট ইলেকট্রনিক্স, এটা হচ্ছে একটা ই কমার্স ওয়েবসাইট এবং সেটা কিভাবে বুঝলাম একটু খেয়াল করে দেখেন, প্রোডাক্ট এবং সাথে প্রাইসিং আছে, সাথে কার্ট অপশনটা আছে। সো এইভাবে আমরা খুব সহজেই বুঝতে পারি যে আমরা যখন বাই ব্লেন্ডার মেশিন কথাটা লিখলাম তখন কিন্তু সবগুলো আমার ই কমার্স ওয়েবসাইট আসছে। সো এখন হচ্ছে মানে আমাদের ইন্টেনশন ছিল আমরা একটা ই কমার্স ওয়েবসাইট চাচ্ছি, সো আমরা এই কারণে একটা কথা লিখলাম যেই কথাটাকে আমরা বলি কিওয়ার্ড। এখন আপনাদের সামনে আমি আগেই বলতেছি সেটা হচ্ছে আমরা এখন একটা ব্লগিং সাইটগুলো খুঁজে বের করতে যাচ্ছি, ব্লগিং সাইট। সো এই কথাটার পরে আমি রিভিউ কথাটাকে অ্যাড করি, রিভিউ লিখে এন্টার দিলাম। এখন দেখি কোন কোন ওয়েবসাইট গুগল সার্চ রেজাল্টের টপে আছে। প্রথম ওয়েবসাইটটার ভিতরে ঢুকলাম, সেকেন্ড ওয়েবসাইটটার ভিতরে ঢুকলাম, তিন নম্বর ওয়েবসাইটটার ভিতরে ঢুকলাম।
আর এই প্রথম ওয়েবসাইট যেটা আসছে, আমি যদি একটু স্ক্রল করে নিচে নামি, সো দেখেন এখানে কিন্তু কন্টেন্ট লেখা আছে, কন্টেন্ট লেখা আছে বিভিন্ন একটা প্রোডাক্টের উপরে। সো that means এটা কিন্তু একটা ব্লগ সাইট, যেটাকে আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং বলে থাকি। এই ব্লগের মাধ্যমে এই প্রোডাক্টটা সে সেল করতেছে। এই প্রোডাক্টটা হচ্ছে অ্যামাজনের প্রোডাক্ট বা ওয়ালমার্টের প্রোডাক্ট, যেই প্রোডাক্টই হোক না কেন। পরের ওয়েবসাইটে যদি যাই, এখানেও কিন্তু একটু খেয়াল করে দেখেন, এখানেও কন্টেন্ট লেখা। That means এটা একটা ব্লগিং ওয়েবসাইট, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য ব্লগিং ওয়েবসাইট। পরেরটা যদি যাই, same result. So all I am saying is যে আমরা গুগলে যেই কথা লিখেই সার্চ করব, গুগল কিন্তু আমাদেরকে সেই রেজাল্টই প্রোভাইড করবে। কোনো কারণে যদি আমি আমার ডিজায়ার রেজাল্টটা না পাই, তাহলে আমরা অনেক সময় কি করি, গুগলকে দোষারোপ করি, কি সব রেজাল্ট দেখাচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি দোষটা কিন্তু আমাদের, আমরা গুগলকে ঠিকমতো বোঝাইতে পারি না। সো আমরা গুগলের কাছে যেই কোশ্চেনই অ্যান্সার চাবো, গুগল কিন্তু আমাদেরকে সেই কোশ্চেনের অ্যান্সারটাই প্রোভাইড করবে। সো এই যে আমি এক একবার এক এক ধরনের কথা লিখতেছি, এটাকেই বলা হয় কিওয়ার্ড। আর রিসার্চ কথাটা কেন বলতেছি, কারণ হচ্ছে আমরা ফার্স্টে দেখলাম রিভিউ কথাটা লিখলাম, আমরা চাচ্ছি ই কমার্স রিলেটেড ওয়েবসাইট চাচ্ছি, আমরা এখানে রিভিউ কথাটা লিখলাম, কিন্তু এখানে কিন্তু একটাও ই কমার্স রিলেটেড ওয়েবসাইট আসে নাই। সো আমরা আমাদের এই সার্চ টার্মটাকে চেঞ্জ করলাম। চেঞ্জ করার পরে এখন দেখতেছি আমাদের কি আসছে, ই কমার্স রিলেটেড ওয়েবসাইট আসছে। এই যে আমাদের যে রেজাল্ট, সেই রেজাল্টটা আসতেছে না, এর জন্য যে আমি সার্চ টার্মটা চেঞ্জ করতেছি, এই যে একটার পর একটা চেঞ্জ করা, এইটা করার পরে যখন আমি আমার আলটিমেট রেজাল্টগুলো পাওয়া শুরু করলাম, এই প্রসেসটাকে বলা হয় রিসার্চ। সো কিওয়ার্ড রিসার্চের মেইন গোলটা হচ্ছে আপনাকে লিস্ট অফ কিওয়ার্ড বা বাল্ক অ্যামাউন্টের কিওয়ার্ড খুঁজে বের করতে হবে, যেই কথাগুলো দিয়ে মানুষজন গুগলে সার্চ করে।